ডুবাই আও, সমোসা খাও।
তো ফিঙ্গারপ্রিন্ট ডান, এখন থেকে মনে করেন যে ইমারতের আইন।
হ্যাঁ, এবার বুঝবা।
কি বুঝবা দাদু?
অঘটন ঘটাও, তারপরে বুঝবা।
আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার? আশা করি আপনারা বেকেই ভালো আছেন। তো ফেনীর ফোলা মানেই আগুন। ফেনীর ফোলা কোনটা? ফেনীর ফোলা এখন <laughs> ডুবাই, মানে UAE তে, ঠিক আছে? তো বন্ধুরা, আজ একটা আর গুরুত্বপূর্ণ কাজে যাইয়ের। তো লগে আছে কয়েকজন ভাই ব্রাদার, লগে আর কাজিন আছে, খালতো ভাই, দাদু, অজয় দা, হাই। আর এখান দিয়ে আছে আমাদের আরেক বড় ভাই। তো আমরা যাইয়ের বন্ধুরা, যে ভিডিওটা শেয়ার করিয়ে দেখতে থাকেন, দুবাইতে যাওয়া হচ্ছে আর কি। তো বন্ধুরা, একখান মজাদার একখান ব্লগ হইব। সো সিট বেল্ট লাগাই ভিডিও এনজয় করেন। তো বন্ধুরা, দেখতে দেখতে চলি আইছি আন্ডা ফিঙ্গার অফিসে। তো বন্ধুরা, এখন আমি ফিঙ্গার দিবার লাই যামু। তো ফিঙ্গার দিবার লাই কাগজপত্র যা আছিল বেগিন সুন্দর মতো বাইর করে লইছি। এখন হলো যে আস্তে আস্তে করে যামু, ঠিক আছে নি?
ডুবাই আও, সমোসা খাও।
তো বন্ধুরা, আইছিলাম দুবাইতে, তো দুবাইতে আওয়ার কারণ হলো যে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার লাই আইছি আর কি। তো ফিঙ্গারপ্রিন্ট ডান, এখন থেকে মনে করেন যে ইমারতের আইন।
হ্যাঁ, এবার বুঝবা।
কি বুঝবো দাদু?
একটা অঘটন ঘটাও, তারপরে বুঝবা। ফিঙ্গারপ্রিন্ট দিছো না?
হ্যাঁ।
আইবো সাথে সাথে মনে কর পুলিশ আইয়া ধরে লইয়া যাবো।
কি কয় দাদু, দেখি আমার ভয় লাগাইতেছে। দাদু কি বলে?
ভয় না, ভয় না, এটা এমারত ভাইয়া।
আচ্ছা, যাই হোক।
This is Dubai.
আসলে ফিঙ্গারপ্রিন্ট আত মাত বেগিনের উল্টাই ফাল্টাই যেমনে হেমনে তারা লই লাইছে, তো প্যারা নাই। ফিঙ্গারপ্রিন্ট ডান, এবার মনে হয় কার্ড আইবো কেন দাদু?
হ্যাঁ, এখন আইডি কার্ড আসবে। বাস।
কার্ড আসলে এবার আমি রাস্তায় নামলে আমি একদম লিগেল, পুলিশ ধরলে কোনো প্যারা নাই।
কোনো প্যারা নাই।
আচ্ছা।
তুমি 2 বছর আরামসে।
2 বছর আরামসে এখানে যে কোনো কাজ করতে পারবো।
হ্যাঁ, কাজ করতে
ওকে। তো এলো বন্ধুরা কাহিনী। তো ইমারতের ভিউটা কিরকম লাগছে অবশ্য কমেন্ট করে জানাই দিবেন। আর কনে কোন জায়গাত্তুন আছেন, মানে এমারতে কিন্তু আরো ভিউয়ার্স অনেক আছেন আর ভালোবাসার মানুষজন, তো কনে কোন জায়গাত্তুন আছেন এমারতে এটাও কিন্তু জানাই দিবেন। তো ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা, ফিঙ্গার টিঙ্গার দি মনে করেন যে বেগিন শেষ করে চলে এসেছে আবার আজমান। তো এই আছিল আজকের ব্লগ। আপনাদের কাছে কেচ্ছা লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাই দিবেন কেন।